আসসালামু আলাইকুম, welcome to kakon's vlog। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো বন্ধুরা, আমি আজকে আমার মেয়েকে নিয়ে বের হয়েছি, একটু মার্কেটে এসেছি। আসছে 21 তারিখ আমার ছেলের জন্মদিন। আমার ছেলে 14 বছরে পড়বে, তো সেই উপলক্ষে আমি বাসায় ছোট একটা পার্টির অ্যারেঞ্জ করেছি 23 তারিখে। তো আমি সেই জন্য কিছু ডেকোরেশন করার জন্য বেলুন নেব। তো বেলুন নিতে আমি এসেছি এখন panduro-তে। তো দেখাচ্ছি আপনাদের এখানে কি কি আছে। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমার হাতের বাম পাশে এখানে আছে প্রেজেন্ট ব্যাগ, তারপরে আছে আপনার কার্ডস আছে, গিফট র্যাপিং করার জন্য ফিতা। এই যে দেখতে পাচ্ছেন এখানে আছে এই যে বিভিন্ন রকম ছোট ছোট পুঁতি, এগুলা দিয়ে এই যে বিভিন্ন শেপের এই যে এগুলা দেখতে পাচ্ছেন, এই যে হার্ট শেপ, স্টার শেপ, হ্যাঁ, এগুলা দিয়ে পুঁতিগুলা দিয়ে বানানো হয়। এখানকার স্কুলে বলেন সব জায়গায় এগুলা কিন্তু বাচ্চারা করে। এটা খুব ভালো একটা ইয়ে। তো এটা বেসিক্যালি এখানে আসলে ক্রাফটের জিনিসগুলাই আপনারা পাবেন। এই যে দেখুন ছোট্ট ছোট্ট গিন্নি গিন্নি কত রকমের পুঁতি। আমি কিন্তু এগুলা কিনি না, কারণ আমার বাচ্চা ছোট তো, যার কারণে দেখা গেছে যে নাকে ঢুকিয়ে দেবে, কানে ঢুকিয়ে দেবে, এরকম কিন্তু আমার এই দেশের বাচ্চারা করে থাকে প্রায়। তো বন্ধুরা, এই যে দেখুন এখানে আছে বিভিন্ন ধরনের বেলুন। এই যে দেখুন এখানেও আছে কালার পেন্সিল। আসলে ছেলে তো বড় হয়ে গেছে, আসলে সেরকম আহামরি কিছু সাজাবো না, জাস্ট আমি কিছু বেলুন নেব, এটাই। তো আপনাদেরকে আমি একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি এখানে কি কি আছে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে আছে এই যে নাম্বারগুলা, এই নাম্বার বেলুনগুলা আমি এখান থেকে হ্যাপি বার্থডে লেখা একটা নেব। আমি এই যে দেখুন এখান থেকে নিয়েছি, দেখুন হ্যাপি বার্থডে লেখা বেলুনের ভিতরে ভ্যারাইটিস রকমের আছে এখানে। তো আমি কিন্তু ওখান থেকে একটা নিয়েছি, আমি আপনাদেরকে দেখাবো বার্থডে যেদিন আমি করব সেদিনই আপনাদের দেখাবো আমি কি নিয়েছি এখান থেকে। তো এই যে দেখুন এখানে কিন্তু ভ্যারাইটিস কালারের বেলুন আছে, এই যে দেখুন।
তো ভিউয়ার্স, এই যে দেখুন এখানে আছে হচ্ছে আপনার নামের অক্ষর, নাম্বার। তো এই দেশের টাকায় যদি হিসাব করি তাহলে এখানে 25 ক্রোনর পড়বে পার পিসের, আর বাংলাদেশি টাকা হিসাব করলে 250 টাকা পড়বে। তো বাংলা টাকা হিসাব করলে অনেক এক্সপেন্সিভ আর কি। আর এইখানে হচ্ছে আপনার বাচ্চাদের এই যে গ্লাস, প্লেট, এগুলো হচ্ছে আপনার পেপারের আর কি, বিভিন্ন কার্টুনের। দেখুন খুব সুন্দর, বাচ্চারা কিন্তু এগুলো খুব পছন্দ করে। আমার ছেলে তো বড়, এই জন্য আমি আর এগুলো নেব না এখান থেকে। আমি নর্মালি যে কাচের প্লেট গ্লাস ওগুলোই আমি ইউজ করব। আর এখানে আছে হচ্ছে এই যে এখানেও আরও কিছু নাম্বার আছে, আরও বিভিন্ন রকমের বেলুন আছে। এই যে বড় বড় প্যাকেট, মাঝারি সাইজের প্যাকেট। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন। এখানে কিন্তু বিভিন্ন, যেমন বেবি হলে বেবিদের জন্য আছে, তারপরে যারা বিয়ে করবে ওইটার উপরে আছে ওয়েডিংয়ের। এই যে দেখুন এটা হচ্ছে ওয়েডিংয়ের থিমে আর কি। ওয়েডিং মানে এখানে ব্রলপ আর কি। তারপরে আপনার এই যে দেখুন নিচে এখানে মিস্টার অ্যান্ড মিসেস লেখা, এখানেও কিছু আছে পেপারসের প্লেট, এই যে এখানে হ্যাপি বার্থডে। তো মোটামুটি অনেক কিছুই আছে এখানে। এখানে আমরা সবাই পার্টির জন্য যা যা দরকার এখান থেকে নিয়ে যাই। তারপরে দেখুন এই যে বিভিন্ন কার্টুনের বালুন আছে এখানে। এখানে আবার আছে হচ্ছে কেকের উপরে লেখা হ্যাপি বার্থডে, তো এই দেশের ভাষায় আমার কি গ্রাতিস বলে আর কি লেখা। তারপরে এই যে কেকের উপরে দেওয়ার জন্য ওগুলো আছে। আর এটা হচ্ছে আপনার কেকের উপরে যে লিখতে হয় যে পেন্সিল ওগুলা, তারপর কেকে ইউজ করা হয় যে চকলেটগুলা, দেখুন বিভিন্ন কালার। এই যে এখানে চকলেটের আছে খুব সুন্দর ফুলের শেপে, এই যেগুলো কেকের উপরে দেওয়া হয় আর কি। তারপর এখানে আছে অনেকগুলো স্প্রিঙ্কল, এই যে দেখুন বিভিন্ন কালারের বিভিন্ন রকমের স্প্রিঙ্কল, এই যে কেকের উপরে ইউজ করা হয় এগুলা, কেকে ইউজ করা হয় যে এই যে কালারগুলা। দেখুন বিভিন্ন ধরনের জিনিস আছে এখানে। এই যে কেকের নিচে দেওয়া হয় এটাকে কি বলে, অনেকে মোড বলে। তো আমিও হাতে কেক বানাতে পারি, তো আমি চিন্তা করেছি নেক্সট টাইমে আমি আপনাদেরকে দেখাবো একটা কেক বানিয়ে। তো এখানে আবার আছে হচ্ছে আপনার এই যে যারা উলের কাজ করে, যে বিভিন্ন সেলাই কুশি কাটারের কাজ করে, তো তারা এখান থেকে সুতা নিয়ে যায়, যে এখানেও আছে। এরপরেই আপনার জানুয়ারিতে হচ্ছে আমার মেয়ের জন্মদিন, তারপরে আবার আমার মেজো ছেলের জন্মদিন। তো আমাদের পরাপর তিনটা জন্মদিন আছে, তো ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে টেবিলের ম্যাট, এগুলা আমি আর দেখালাম না, দূর থেকেই দেখাচ্ছি, কারণ আমার মোবাইলে আসলে চার্জ নেই, তাই আমি বেশি ভালো মতো আর কি সবগুলো ঘুরে দেখাতে পারলাম না। যতটুকু পেরেছি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে দেখুন এখানে আছে বাচ্চাদের বিভিন্ন রকমের স্টিকার, তারপরে কালার পেন্সিল, বিভিন্ন রকমের কালার পেন্সিল আছে এখানে। এখানে আছে হচ্ছে এই যে দেখুন বাচ্চাদের যে স্টিকার, আর এখানে আছে হচ্ছে আপনার এই বিভিন্ন পেপার আর কি, কালার পেপার বিভিন্ন কালারের এখানে পাবেন। এই যে দেখুন এখানেও কালার পেন্সিল আছে, কালার আছে। তো ওখান থেকে বের হয়ে গেছি, এখন আমি যাব ছেলের কেক অর্ডার করতে, কারণ আমাদের সামনে যেহেতু ইউল এবং নতুন বছর, আমাদের এখানকার দোকানপাট সব বন্ধ থাকবে, তো তখন আসলে পারবো না নিতে, যার কারণে একটু আগের থেকেই আর কি অর্ডারটা দিয়ে রাখতে হবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের এখানে কিন্তু প্রচুর পরিমাণে স্নো পড়েছে গতকালকে, যার কারণে এই যে দেখুন রাস্তাঘাটের অবস্থা, প্রচুর ঠান্ডা আমাদের এখানে। আমাদের এখানে কিন্তু প্রায় -30-র উপরে উঠে, ভয়ঙ্কর লেভেলের ঠান্ডা এখানে। আর রাস্তার অবস্থাও খুব খারাপ, দেখে মনে হচ্ছে যে ভালো, কিন্তু একবার পা পিছলে পড়লে শেষ। তো যার কারণে খুব সাবধানতার মধ্যে দিয়ে আর কি হাঁটতে হয় আমাদের। আর এই যে দেখুন রাস্তাগুলো কিন্তু সব উঁচু উঁচু আর কি, তো যার কারণেই সমস্যাটা একটু বেশি হয়। একটু অসাবধানতা হলেই কিন্তু বড় ধরনের একটা অ্যাক্সিডেন্ট হতে পারে। তো আমি এখন যাচ্ছি আমাদের এখানকার যে স্পেন্স বেকারি আছে সেখানে যাব আমি কেক অর্ডার করতে। তো আমি কিন্তু প্রায় চলে এসেছি দোকানের সামনে। এই যে দেখতে পাচ্ছেন এই যে পতাকা ঝোলানো, এটাই কিন্তু আমাদের বেকারি। আর এই বেকারির নাম হচ্ছে আপনার লুন্ডবারিস ব্রড ও কাফে।
Brødfin Bageri. তো আমি এখন ভিতরে গিয়ে কেক অর্ডার করব। আর কি কেক অর্ডার করছি তা আমি এখন আপনাদেরকে দেখাবো না, ইনশাআল্লাহ আমার পরবর্তী যে বার্থডে ব্লগ যাবে সেখানে আপনারা দেখতে পাবেন। তো বন্ধুরা, আমার আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। আর আশা করছি আপনারা সবাই আমার আজকের ব্লগটি পছন্দ করবেন। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।